আজকের ভিডিওতে একটি ইলেকট্রিক সুইচ বোর্ড কিভাবে তৈরি করতে হয় বা কিভাবে এটি কালেকশন করতে হয় আমরা তা আজকের ভিডিওতে জেনে নেব। এইটি নিয়ে কিছু আলোচনা ভিডিওতে করব এবং কিভাবে কালেকশন দিতে হয় তা আমরা ভিডিওতে জেনে নেব। বোর্ডের পিছনে দেখতে পাচ্ছেন কিভাবে বোর্ডের পিছনে পিনগুলো থাকে এবং সামনে কিভাবে থাকে। প্রথম আমরা একটি কাট আউট ফিউজ, তিনটি সুইচ, একটি রেগুলেটর, একটি সুইচ, একটি সকেট দিয়ে সিরিয়াল করেছি। আপনারা চাইলে উল্টা পুল্টা করতে পারেন, কিন্তু নিয়ম হলো দেখা গেছে সাধারণত, যেমন সাধারণত একটি রুমে একটি ফ্যান, দুটি লাইট ও একটি টু পিন সকেট থাকে। চাইলে আরও বেশি দেওয়া যায়। যেমন এখানে দেখতে পাচ্ছেন একটি বোর্ড নেওয়া হয়েছে এবং চারটি সুইচ নেওয়া হয়েছে। চারটি সুইচের চারটি কাজ আছে। কি কি কাজ আমরা ভিডিওতে আস্তে আস্তে জেনে নেব। চলুন দেখা যাক। চারটি সুইচের পরে একটি ফিউজ নিলাম। কি কি নিচ্ছি তা আপনারা দেখতে থাকেন। এই ফিউজটি এক সাইডে দিতে হয়, না হলে দেখা গেছে সমস্যা হয়, কাজ করতে সমস্যা ফেস করতে হয়। এবং সকেটটিও এক সাইডে লাগালে খুব ভালো হয়, যাতে লাইনের যখন আমরা লাইন চালাবো যাতে অন্য কোনো সুইচের ক্ষেত্রে ডিস্টার্ব না হয়। প্লাগ দিয়ে নিতে গেলে অনেক সময় অসুবিধা হয়, সেটি যেন না হয়। এবং একটি ইন্ডিকেটর লাগাবো যাতে কারেন্ট আছে কিনা তা আমাদের বোঝার সুবিধার্থে আমরা ইন্ডিকেটরটি ইউজ করে থাকি। আবার অনেক জায়গায় অনেক বোর্ড ইন্ডিকেটর ব্যবহার করে না, এটি যার যার ব্যক্তি ব্যক্তিগত বিষয়। কিন্তু আসলে ইন্ডিকেটরটি ব্যবহার করলে কারেন্ট আছে কিনা তা শনাক্ত করতে সুবিধা হয়, তার জন্যই ইন্ডিকেট ব্যবহার করা হয়। এবং সকেট দিয়ে তো বিভিন্ন লাইন আউটপুট নেওয়া যায়, তার জন্য আমরা সকেট ব্যবহার করি। এই সকেট থেকে আমরা দুশো থেকে আটশো ওয়াট করে কারেন্ট নিতে পারবো। এর বেশি হলে পাওয়ার সকেট ইউজ করতে হবে। সাধারণত আমরা দুশো থেকে আটশো ওয়াট নিয়ে থাকি এই সকেট থেকে, এর বেশি হলে পাওয়ার সকেট ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন একটি অ্যাবোনেট নিয়েছি। অ্যাবোনেটের কতটি হোল আছে আমরা গুনে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি হোল আছে। এখন সর্বপ্রথম একটি ফিউজ বসালাম। এই ফিউজটি দিয়ে এক পাশ দিয়ে লাইন ঢুকবে, অপর পাশ দিয়ে লাইনটি আউট হয়ে বাড়িয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আপনারা ফিউজটি বসানো হলো। এই ফিউজের পরে আমরা
এই ফিউজের পরে আমরা সাধারণত একটি ইন্ডিকেটর বসাবো, যেটির দুই এক সাইডে নিউট্রাল, এক সাইডে ফেজ সংযোগ থাকে।
একটি সুইচ, দুটি সুইচ, তিনটি সুইচ বসানো হয়েছে এবং একটি ডিমার বসানো হয়েছে। এটিকে মিনি ডিমার বলে। একটি সুইচ বসানো হলো, একটি সকেট বসানো হলো। তিনটি সুইচের কাজ হলো, প্রথম একটি বাতি জ্বলবে, দ্বিতীয়টি দ্বিতীয় বাতি, তৃতীয়টি ফ্যান রেগুলেটর হয়ে ফ্যান চলবে। এখন আমরা চলুন দেখতে পারি পরের দৃশ্যে কিভাবে কোনটি সংযোগ দিতে হয়। আমরা যখন একটু উল্টিয়েছি তখন আমাদের ডান দিকে হয়ে গেছে ফিউজ, বাঁ দিকে হয়ে গেছে সকেট। এখান থেকে এখানে একটি লাইন আসবে, এখান থেকে এখানে একটি লাইন আসবে এবং এখান থেকে এখানে একটি লাইন আসবে এবং এখান থেকে এখানে একটি লাইন হবে, এখান থেকে এখানে একটি লাইন হবে। এটি আপনারা বুঝতে পারেন। এখান থেকে এখান থেকে এটি কি বলেছি বুঝতে পারেন। এখান থেকে আমরা যখন লাইন ইনপুট লাইন দিব, নিচ দিক থেকে আউটপুট আসবে। আসার পর এরকম নিচ দিয়ে আমরা প্রত্যেকটি লাইন টেনে নিয়ে আসব প্রত্যেক সুইচে, এবং কমন লেখা আছে, এটি সে জায়গায় কমন করা হবে। আমরা এটিকে কয়েকভাবে করতে পারি। আর উপর যেতে যেভাবে দেখতে পাচ্ছেন এটি দিয়ে আউটপুট বার আসবে, দেখতে পাচ্ছেন তারের ইনসুলেশন ভাবে এভাবে সংযোগ দিতে হবে। যদি আমরা ইনসুলেশন রিমুভ করে এভাবে দেই তাহলে দেখা গেছে এখানে যে কোনো কারণবশত টিকটিকি ঢুকতে পারে বা বোর্ডের সাথে ঠেকে থাকলে অনেক সময় অয়েল শর্ট থেকে শর্ট করতে পারে, যার কারণে এইভাবে দেওয়ার নিয়ম সঠিক নয়। এভাবে তার দিয়ে ইনসুলেশন সুবিধা একটি একটি করে কেটে লাগানো সঠিক নিয়ম। আশা করি আপনারা বুঝতেই পারছেন এটি সঠিক নিয়ম কোনটি। এভাবে সংযোগ দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন ফিউজ এবং সকেট আমরা লাগালাম কোনটি। এখন আমরা আউটপুট যেই বাদ বাকি লাইনগুলো আছে এটিকে আউটপুটে কীভাবে সংযোগ করতে হয় আপনারা এই চিত্র দিকে চাইলেই বুঝতে পারবেন। একটি লোড কিভাবে আমরা ফেজ থেকে ফেজ বাতিল সংযোগ করেছি, ফেজ থেকে রেগুলেটর কিভাবে সংযোগ করেছি ডিমার কালেকশন হয়ে, এবং মেইন লাইন থেকে কিভাবে নেওয়া হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এখন নিউট্রাল কিভাবে সংযোগ করা হচ্ছে আপনারা দেখতে পেলেন, প্রত্যেকটি লোডের সাথে একটি করে নিউট্রাল সংযোগ করা হচ্ছে। মূলত এইভাবেই একটি বোর্ডের কাজ সম্পূর্ণ করা করে থাকি। আপনারা আজকের ভিডিওতে দেখতেই পারলেন একটি বোর্ডের কিভাবে কালেকশন করা হয় বা একটি বাতি একটি ফ্যান কিভাবে চালানো যায়। এই ভিডিও দেখলে আশা করি আপনাদের ভুল হবে না।